সম্মানিত ফ্রেন্ডস, অনেককেই শোনা যায় মাদ্রাসার তালিবুল ইলম কোরআনের পাখিদেরকে নিয়ে নানান ধরনের কথা বলতে। ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমি জীবনে অনেক জায়গায় গিয়েছি, অনেকের সাথে কথাবার্তা হয়েছে, অনেককেই দেখেছি পড়াশোনা করতে, কিন্তু মাদ্রাসার তালিবুল ইলম কোরআনের পাখিদের মতো করে এত সুন্দরভাবে, এত মনোযোগ দিয়ে, এত মেহনত করে আমি পৃথিবীর বুকে কাউকে দেখি নাই পড়াশোনা করতে। যারা মাদ্রাসার তালিবুল ইলম মাসুম বাচ্চা কোরআনের পাখিদেরকে ভালোবাসেন, আমার এই ভিডিওটা শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে করে মানুষ সঠিকটা বুঝতে পারে, সঠিকটা জানতে পারে এবং মাদ্রাসা ওলামা একরাম তালিবুল ইলমদের বিষয়ে তার সঠিক ধারণা চলে আসে এবং তাদেরকে যেন মহব্বত করে ভালোবাসে। ভাই, আজ থেকে সমালোচনা বাদ দেন এবং মাদ্রাসার ওলামা একরাম, মাদ্রাসার তালিবুল ইলম এদেরকে ভালোবাসতে শিখুন, তাহলে আপনিও এক সময় আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবেন। কেন? আপনারা হয়তো জানেন কিনা জানি না, কিন্তু আশা করি জানার কথা, যেহেতু আপনি একজন বাংলাদেশের মানুষ, আপনি বাংলাদেশের নাগরিক। মাদ্রাসাগুলোতে হিফজ খানায় দেখবেন ভোর চারটা থেকে নিয়ে সারা দিন পর্যন্ত এবং রাত দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করছে। যারা হাফেজে কোরআন আছে, এক একজন হাফেজে কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ভাই তুমি যে হিফজ করেছ, কোরআন শরীফ মুখস্থ করেছ, তুমি একটা পৃষ্ঠা মুখস্থ করতে তোমার কত মেহনত লাগছে আর পুরা কোরআন শরীফটা মুখস্থ করতে তোমার কতটুকু সময় লাগছে, তাহলে সে দেখবেন আপনার প্রশ্নের উত্তর।